ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হাজির হয়েছি সাভার বিরুলিয়া আকরাইন মৌজা, বউবাজার অতি নিকট, এবং এটা পুরাটা এই সাইডটা এটা অটবি একটা অটবি ফ্যাক্টরি, এবং অটবি ফ্যাক্টরির বাউন্ডারির সাথে সাড়ে সাত শতাংশ জমি। এইটা মূলত দক্ষিণ সীমানা। এই যে চোদ্দ ফিটের একটি রাস্তা, স্কোয়ার, সুন্দর জমি, প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। এখানে ফাইলিং ছাড়া বাড়ি করতে পারবেন। এই যে পাশে অটবি ফ্যাক্টরি, এটা পুরাটা একটা অটবি ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি। এই যে পাশে এই জমিটা, চতুর্দিকে বাউন্ডারি করা আছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, একদম নিষ্কণ্টক চার পর চার জমি। যদি আপনাদের প্লটটা ভালো লাগে তাহলে দূরত্ব যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন এবং মালিকের সাথে বসে দাম দর করতে পারবেন। এটা সাভার বিরুলিয়া আকরাইন বউবাজারের নিকটে অটবির পাশে, এবং এটা সাড়ে সাত শতাংশ জমি, প্রতি শতাংশ বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাকিটা মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পাবেন। এবং এখানে কম দাম বেশি দাম ছোট বড় সকল প্রকার জমির ভিডিও পাবেন। গ্যাস সহ গ্যাস ছাড়া বাড়ি, অনেক বাড়ির ভিডিও দেওয়া আছে। যে কথা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আশেপাশে অনেক বাড়িঘর আছে, এখানে বাড়ার অনেক চাহিদা। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।